ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছে। এই মুহূর্তে ওয়াকফ বিলের বিরোধিতায় ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছেন বিক্ষোভকারীরা। আপনাদের সরাসরি দেখাচ্ছি, আমরা রয়েছি এখন। দেখতে পাচ্ছেন আপনারা, ওরা কৈলাসহর টাউনের দিকে দৌড়ে চলে যাচ্ছেন এবং পরিস্থিতি সম্পূর্ণ উত্তপ্ত, পরিস্থিতি সম্পূর্ণ উত্তপ্ত হয়ে আছে। তারা ব্যারিকেড ভেঙে, সেই ব্যারিকেড ভেঙে বেরিয়ে গেছেন। চেষ্টা করা হচ্ছে, পুলিশ চেষ্টা করছে যে তাদের কোনো না কোনোভাবে আটকে দেওয়া যায়।
ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে উত্তপ্ত ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর। পুলিশের ব্যারিকেড ভাঙল বিক্ষোভকারীরা, আহত পুলিশ অফিসার। ওয়াকফ সংশোধনী আইন বাতিলের দাবিতে শনিবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর কুপঝাড় এলাকায় মিছিলকে কেন্দ্র করে পুলিশ এবং মিছিলকারীদের মধ্যে হাতাহাতি খণ্ডযুদ্ধ, আহত বেশ কয়েকজন। পরে কাঁদানো গ্যাস ছাড়তে বাধ্য হয় পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। ওয়াকফ বিলের বিরোধিতায় সংখ্যালঘু যুবকদের বিক্ষোভ মিছিল ঘিরে পুলিশের ব্যারিকেড ভেঙে পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুটতে থাকে, যার ফলে পুলিশকে লাঠিচার্জ করতে বাধ্য হয়। আহত হয়েছেন পুলিশ অফিসারও। এই ঘটনায় বর্তমানে থমথমে পরিস্থিতি বিরাজ করেছে কৈলাসহর কুপঝাড় এলাকায়। সরাসরি ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
চলছে আন্দোলনে। এই মুহূর্তে পুলিশের উপর।